নিকুঞ্জ_নিকেতন লিখেছেন রাজীব_কুমার_দাস। আজ পর্ব ৫। চলুন তাহলে শোনা যাক। বলতে বলতে কয়েকটা মাস চলে গেল ওইভাবেই। আমাদের প্রত্যেকের জীবন এখন একে অপরের সাথে জুড়ে আছে। একজনকে ছাড়া অপরজন ভাবাটা অসম্ভব। ক্যারাম নিয়ে তো প্রতিদিনই কিছু না কিছু নতুন ঘটে। এখন আড্ডাটা বেশ জমছে নিকুঞ্জ নিকেতনে। অনিমেষ ও সারোয়ার ক্যারামের দুর্দান্ত জুটি। এরা দুজনে মনোযোগ দিলে জিতে ওঠাটা বেশ কষ্টকর। তাই জিততে হলে অন্তত সারোয়ারকে অন্যভাবে মাতিয়ে রাখতে হবে। যদিও অনিমেষ বহু আগে স্বাভাবিক হয়ে গিয়েছে, কিন্তু পিটার পুরোপুরি নয়। তার মনের যন্ত্রণাগুলো হয়তো অনিমেষের চাইতেও প্রখর। সত্যি বলতে কি, আপনজনের ব্যথাটা সহ্য করার মতো মানসিকতা সহজে গড়ে ওঠে না। আর হবেই বা কিভাবে? আমাদের প্রত্যাশাগুলো থাকে তাদের প্রতি অনেক। মানব জীবনে ত্যাগী হওয়াটা যদিও অনেকাংশে কষ্টকর, তবুও হতে পারাটা একটা সাধনা। ত্যাগী হতে পারি না বলেই সর্বদা নিজেকে ভোগীর কাতারে পাই। ভোগে সুখ নয় ত্যাগে সুখ, কথাটা জানি, তবে মানতে পারি না। আর পারি না বলেই আমাদের কর্ম কখনো নিঃস্বার্থ হয় না। আমরা বিনিময় প্রথায় বিশ্বাসী, কারণ কারোর জন্য কিছু করলে তার বিনিময় প্রত্যাশা করি, হোক সেটা অপরিচিত বা কোনো আপনজন, নতুবা সন্তান। সন্তানদের লালন পালন করি, তাদের গড়ে তুলি নিজের সর্বস্ব দিয়ে। আর প্রত্যাশা থাকে শেষ বয়সটা যখন চারপাশে অপরিচিত হয়ে উঠবে, তখন ভরসার দেয়াল হিসাবে পাশে থাকবে তারা। আচ্ছা, এই চাহিদাটুকু কি এতই বেশি যে সন্তানরা পেরে ওঠে না? আর যখন পেরে ওঠে না, তখনই নিজেকে সর্বস্ব হারানো লোকটার মতো অসহায় মনে হয়। শত আপনজনের ভিড়েও আপনজনকে তখন আর খুঁজে পাই না। সমস্যা যেখানেই হোক না কেন, জীবনের মূলমন্ত্র হোক, মরে যাওয়ার আগে বারবার মরা যাবে না, আর মৃত্যুর আগে জীবনকে পৌঁছতে দেওয়া যাবে না। বাঁচতে হবে বীরের মতো, কারণ জীবন যুদ্ধে আমিও কবু ছিলাম বীর যোদ্ধা। কথাটা আমি বিশ্বাস করি, কিন্তু বাকি তিনজনকে কিভাবে বুঝাই? হয়তো আমার সমস্যাগুলো তাদের চেয়ে কম, তাই এমনটা ভাবতে পারি। কিন্তু বাঁচতে গেলে তো বাঁচার মতো বাঁচতে হবে, মূল মন্ত্র মনে গেঁথে নিয়ে বাঁচতে হবে। না, প্রতিদিন একই রুটিনে চলে আমাদের একঘেয়েমিতা চলে এসেছে। নতুনভাবে কিছু করা প্রয়োজন। আমার ভয়ও লাগে, কারণ বয়সটা তো আর আগের মতো নেই। দৌড়ঝাঁপ হই হুল্লোড় করে সকলকে মাতিয়ে নিতে পারবো, কিন্তু দৈনিক রুটিনের বাইরে একটু বেশি কিছু করতে গেলে হাঁপিয়ে উঠি। ভাবছি এদের নিয়ে বাইরে কোথাও গিয়ে ঘুরে আসবো। এদিকে রাজীব আসার সময় হয়ে এসেছে। আমিও বিশাখা, আমরা দুজন ব্যক্তি রাজীবকে নিয়ে হরহামেশা আলোচনা করে থাকি। গত কয়েকদিন যাবৎ সে আমাকে বারবার মনে করিয়ে দেয় আর কতদিন আছে। মেয়েটার পাগলামি দেখলে অবশ্য অবাক লাগে, আবার হাসিও পায়। এরা দুজনে ছোটবেলার বন্ধু, তাই আগ্রহ থাকাটা স্বাভাবিক। আবার ভাবি এর চাইতেও বেশি কিছু নয় তো, আর থাকলেই বা ক্ষতি কি? মেয়েটা চোখের সামনে গড়ে উঠেছে। তাছাড়া রাজীব আরও একসাথে বড় হয়েছে, দুজন দুজনকে ভালোভাবে বুঝতে পারে। ওরা দুজনে যদি নিজেদের নিয়ে ভাবে, আমার মনে হয় দুটি পরিবারের কারোই সমস্যা থাকার কথা না। মেয়েটা দেখতে যেমন সুশ্রী তেমনই লক্ষ্মীমন্ত ও সাংসারিক স্বভাবেরও। রাজীবের জন্য যদি বধূ বেশে কাউকে কল্পনা করি, তাহলে বিশাখার চাইতে ভালো কেউ খুঁজে পাবো বলে আমার মনে হয় না। কথাগুলো আমার মনের ভাবনা, বাস্তবতা এটা কতটুকু সেটা ওদের উপরেই নির্ভর করছে। আবার দেখা গেল আমি যা ভাবছি তা ভুলও হতে পারে, কারণ বন্ধুত্ব আর জীবনসঙ্গীর ব্যবধানটা অনেক। তাই মিছে ভাবনার কোনো বাস্তবিক রূপ হয় না। কিরে মা, কোথাও যাচ্ছিস? না, এই তোমার কাছে আসছিলাম, একটা বিষয় নিয়ে তোমার সাথে আলোচনা করতে চাই। আমার সাথে আলোচনা যেহেতু, তাহলে বুঝতে হবে ঝামেলা খুব জটিল। অতটা জটিল না, তবে বলতে পারো। সমস্যা হলো আমার জব করা নিয়ে। বাপিকে বললাম আগামী সেতে আমার সেমিস্টার ফাইনাল শেষ হলে আমি পুরোপুরি বেকার, কোনো কাজ থাকবে না ফাইনালের পর। তাই সময় কাটানোর জন্য হলেও আপাতত একটা ছোটোখাটো জব করতে চাইছি। হ্যাঁ, করতেই পারো, এটা তো ভালো একটা উদ্যোগ। তাহলে সমস্যা কোথায়? সমস্যা আমার বাবা মা, তাদের কথা মাস্টার্স পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত কোনো কিছু করা যাবে না। আচ্ছা কাকা বাবু, তুমি নিজেই বলো তো, এই পরীক্ষার পর আমি বাকি কয়েক মাস কিভাবে কাটাবো? সত্যি বলতো, বেকার সময়টা কাটাতে চাচ্ছিস নাকি জব করে টাকা পয়সার বিষয়ও আছে কিছু? দুটোই।
পরীক্ষার পর আমাকে বেকার থাকতে হবে না, আর হাত খরচের টাকাটাও চলে আসবে। সেটা যদি থাকে তাহলে বলবো তোকে চালিয়ে নেওয়ার মতো সক্ষমতা তোর অভিভাবকের আছে। পড়াশোনার ক্ষতি হবে চাকরি করলে এমনটা ভেবেই তোর বাবা হয়তো নিষেধ করেছেন। তুই চাকরি করতে চাইলে তাদের এই ভুল ভেঙে বিশ্বাসটা তৈরি করে দেখিয়ে দিস, ব্যাস হয়ে গেল। চাকরি করলে ছোটোখাটো কেন, যোগ্যতা সম্পন্ন চাকরি কর। তার আগে নিজ যোগ্যতার শেষ ধাপটুকু পার করে ফেল। বুঝতে পারলাম তুমি আর আমাকে এ বিষয়ে সুপারিশ করছো না, তোমাদের সকলের একই চিন্তাধারা। তাহলে অবসর সময়টা আমার কাটবে কিভাবে? আমাদের মতো ঘুরে ফিরে, বই পড়ে, বন্ধুদের সাথে আড্ডা দিয়ে। মনে করবে 2-3 মাসের জন্য অবসরে গিয়ে পেনশনে আছো। কাকাবাবু, ভালো কথা মনে করিয়েছ তো। এবারের বইমেলায় নতুন লেখকদের বই কিনে আনব। পুরাতনরা তো প্রফেশনালি লিখে, আর নতুন লেখকদের লেখনীতে একটা কাঁচা পাকা ভাব আছে, পড়তে বেশ ভালোই লাগে। রাজীবের আসার তো বেশি একটা সময় বাকি নেই, বলতে বলতে 2 মাস কেটে যাবে। আচ্ছা কাকাবাবু, তুমি কোনো প্ল্যানিং করেছো নাকি? প্ল্যানিং? কোন বিষয়ে? রাজীবের আশা নিয়ে। বারে, ছেলে এতদিন পরে দেশে ফিরবে আর তার জন্য কোনো আয়োজন থাকবে না, সেটা কি করে হয়? আমার তেমন কোনো প্ল্যানিং নেই, তোর যদি কিছু থাকে তাহলে জানাতে পারিস, সেটাই না হয় হবে আমাদের প্ল্যানিং। আমার প্ল্যানিং না মানে ইয়ে। আহা, এত ভনিতা করছিস কেন? রাজীব তোর ছোটবেলার বন্ধু, তার আশাতে প্ল্যানিং থাকাটা অস্বাভাবিক কিছু না। না, ভাবছিলাম গতবার তো কোথাও যাওয়া হয়নি সময় কম থাকায়, এবার যেহেতু সময় করে ছুটি নিয়ে আসছে তাহলে বাইরে সবাই মিলে ঘুরতে গেলে কেমন হয়? কথাটা মন্দ বলিসনি, তবে 9-10 দিনের ছুটিতে আত্মীয়দের বাসায় নিমন্ত্রণই চলে যাবে বেশ কয়েকদিন, সময় তখনই হয়ে ওঠে না। আমি জানি তোমরা দুজন ঠিকই ঘুরে ফিরে মজা করবে আর আমি বাদ যাবো আর কি। ঠিক আছে ঠিক আছে, এবার যদি এমন কিছু প্ল্যানিং হয় আমি বলবো তোকেও সাথে নিতে। এবার খুশি? কাকাবাবুর কথায় কেমন যেন লজ্জা পাচ্ছি। আগে এমনটা হতো না, তবে এখন হয়। উনি আমাকে খুব স্নেহ করেন, মেয়ের মতো। অথচ আমি কি এর চাইতেও বেশি কিছু আশা করছি? মনের কোণে কোথাও একটু নিরেট অনুভব রয়েছে, যাকে বাক্সবন্দি করে সেখানেই রেখে দিয়েছি, যেন কারো সংস্পর্শে না আসে। অনুভূতিটা সুপ্ত বাসনায় ভর করে বেঁচে রয়েছে। কিছু অপেক্ষা, কিছুটা অভিমান, আবার আবেগের স্রোতে তাকে বইতে হয় দূর বহুদূর।
অনুভবগুলো নিতান্তই আমার, যা তাকে বুঝিয়ে দিতে পারলে আমি তাই মুক্ত। আজকাল আমার চারপাশে কেমন যেন একটা সৌরভ অনুভব করি, সবকিছুতেই কেমন একটা মুগ্ধতা। হেমন্তের বাতাসেও কিছু আগমনী বার্তা বহন করছে, যেন চারপাশে সবকিছুই আমার সেই অনুভবের সাক্ষী আর আমি ওদের একজন। এই বাগান, চৌরাস্তার কাঠবাদাম, এই রাস্তা, আকাশের সাদা মেঘগুলা আর বিকেলের দুষ্ট রোদ, ওরা কেউ কথা বলতে পারে না, তবে বুঝিয়ে দেয় আমার ভাবনায় না আসা অনেক কিছু। এখন কেমন যেন একাকী থাকতে ভালো লাগে। একা বলতে শুধু আমি আর আমার চারপাশের কিছু না বলা এই বন্ধুগুলো। আবার ভাবি, যাকে ঘিরে এই ভাবনার পৃথিবী, সেও কি এমনটা ভাবে? তার মনের অবস্থাও কি আমার কাছাকাছি, নাকি অন্য ধারায় বহে? আবার অভিমানী মনটা মাঝে মাঝে অন্য কিছু ভাবে। সে এখন এক প্রতিষ্ঠিত ছেলে, সুদূর পরবাসী। তার স্বপ্ন হয়তো আমার মতো একটা সাধারণ মেয়েকে ঘিরে থাকবে না, থাকবে তার মতোই কোনো এক প্রতিষ্ঠিত জন। তখন কি হবে? হয়তো দেখা যাবে বহুকাল লালন করা এই অনুভব তার কাছে সাধারণ ও নগণ্য কিছু। থাক এগুলো জমা আমার কাছে, প্রকাশ করার প্রয়োজন নেই। কিছু বলতে না পারাটা আফসোস, আর বলে ফিরে আসাটা হবে বেদনার। মনে আফসোসটা থাক, অন্তত নিজেকে বুঝাতে পারবো। বলতে পারতে হয়তো জয় আমারই হতো। কিরে, এখনো বসে আছিস এখানে? এ কি, তুই কাঁদছিস? কাঁদছি? কই না তো। আমার চোখের জ্যোতি এতটা কমেনি যে তোর কান্না আমি দেখতে পাবো না। বুঝতে পেরেছি, অভিমান করেছিস। ঠিক আছে, তোর বাবার সাথে আমি কথা বলবো। জবই তো করতে চাইছিস, এটা এমন কোনো অপরাধ না যে করা যাবে না। না কাকাবাবু, তোমরা যেমনটাই ভেবেছ সেটাই সঠিক। আমি মাস্টার্সের পরেই জব করার চেষ্টা করব। That's like a good girl. তোর এই বুঝটা জানিস, রাজীবের মায়ের মতো। ও সবসময় চেষ্টা করতো সামনের জন কি বলতে চাইছে, কেন বলছে, এটা বোঝার। আর এই জন্যই তার সাথে কখনো ইচ্ছে করেও ঝগড়া করতে পারতাম না। জানিস, দুটি মানুষ একে অপরে যদি বোঝে বা বোঝার চেষ্টা করে, তাহলে ঝগড়া বিবাদ হওয়ার সুযোগটাই থাকে না। তুমি আজও কাকিমণিকে ভুলতে পারোনি, তাই না? মারে, যদি সে শুধুই আমার স্ত্রী হতো হয়তো ভুলে যেতাম, কিন্তু সে আমার পৃথিবীর একান্তই আপনজন, তাই ভুলতে পারিনি। তুই এখন এগুলো বুঝবি না, যখন বিয়ে করে সংসারী হবি তখন বুঝতে পারবি। এখন চল আমরা বের হই।
কাকাবাবু না চাইতেও একটা গুরুত্বপূর্ণ কথা বলে দিল। যদি সে শুধুই স্ত্রী হতো হয়তো ভুলে যেতাম, কিন্তু সে আমার পৃথিবীর একান্তই আপনজন, তাই ভুলতে পারিনি। কথাটা একটা সাধারণ বাক্য হলেও এর গভীরতা নিগূঢ়। তিনি আমার কাছে কখনো এমন কিছু বলেননি, তবে আজ কোন আবেগে সেটা প্রকাশ করলেন জানি না। কারো প্রতি কতটা আবেগ থাকলে একটা মানুষ এভাবে এত বছর পরেও সেরকম অনুভবে বেঁচে থাকে, সেটা আজ প্রকাশ না পেলে বুঝতাম না। কিছু ভালোবাসা এভাবেই হয়তো বেঁচে থাকে অমরত্ব নিয়ে। আজ বাদজুম্মা আয়েশার কবরটা জিয়ারত করে আসব। আজকের পাক দিন এসে জান্নাতুল ফেরদৌস লাভ করেছিল। বলেছিল আমাকে ছাড়া কোথাও যাবে না, অথচ মাঝপথে এভাবে একা ফেলে আমাকে না বলেই চলে গেল। ওয়াদা করলেও সে ওয়াদাটা আর পূরণ হয়নি তার। জানি না কতটুকু সফল হয়েছিলাম সাংসারিক জীবনে, তবুও তার বিষয়ে আমার চেষ্টার ত্রুটি ছিল না। স্ত্রীর মর্যাদা দিয়ে সবসময় তাকে ঘিরে রাখার চেষ্টা করেছি। তাছাড়া সেও তো ছিল পর্দাশীল আর নামাজি ব্যক্তি। ধর্মীয় বিষয়গুলো পালন করত অক্ষরে অক্ষরে। আয়েশার ইন্তেকালের পর কেমন যেন একটা ব্যথা অনুভব করতাম। কখনো কখনো নিজেকে বেশ অপরাধী মনে হয়। ভাবতাম চাইলেই হয়তো আরেকটু ভালো থাকা যেত, তাহলে কেন চাইনি? মনের এই বিষণ্ণতা ঢেকে রাখতে আমি সবসময় হাসি খুশি থাকার চেষ্টা করি, মাতিয়ে রাখার চেষ্টা করি অন্যদের সাথে নিজেকে। কারণ জীবনের করুণ ব্যথাগুলো আমাকে ধীরে ধীরে গিলে খায়। ছেলে মেয়েদের তেমন কিছু দিতে পারিনি, তাই তাদের কাছেও হয়তো প্রশ্নবিদ্ধ। ভাই বোন, পরিবার পরিজন ইত্যাদি ভেবে জীবনে মূল্যবান সময়গুলো পার করে এখন আমি সর্বস্ব হারা। যদিও সন্তানেরা কখনো আমাকে এ বিষয়ে কিছু বলেনি, তবু তাদের চোখের দিকে তাকিয়ে কিছু বলতে ইতস্তত বোধ করি। বাবা হিসাবে যতটুকু করার তা হয়তো পুরোপুরি করতে পারিনি। দুই মেয়ে বিয়ে দিয়েছি, আর ছোট ছেলেটা কলেজ শেষ করেছে মাত্র। ছাত্র অতটা ভালো না, তাই দেশে থেকে কিছু একটা করতে পারবে বলে আমার মনে হয় না। এদিকে দুবাইয়ে তার এক খালুর মাল্টিশপ আছে, সে চাইছে সেখানে চলে যেতে। একমাত্র ছেলে, মনটা মানছে না। তারপরও তো আর কিছু করতে হবে। এই দুর্মূল্যের বাজারে যেখানে হাজার হাজার শিক্ষিত বেকার ভালো রেজাল্ট করেও চাকরি পাচ্ছে না, সেখানে এই ন্যূনতম রেজাল্ট দিয়ে সে কিভাবে আগাবে? আমি তো আর সারা জীবন বেঁচে থাকবো না, তার ভবিষ্যৎ জীবন তো আমাকেই গড়ে দিতে হবে, না হয় মরে গিয়েও শান্তি পাবে না।
হাঁটতে হাঁটতে গোরস্থান পর্যন্ত চলে এসেছি। দোয়া শেষে কিছুটা সময় সেখানে কাটালাম, ভালোই লাগছে। ওখানে যে চিরদিনের জন্য শুয়ে আছে সে আমার অতি আপনজন। সময়ও হয়তো আর বেশি একটা নেই। কোনো একদিন জীবনের নিয়ম ভেঙে আমিও তার পাশে এসে জায়গা নিব। আমাদের দুজনের সাংসারিক জীবনে তাকে অনেক কিছুই বলা ছিল, অথচ বলা হয়নি। বলা হয়নি তোমার কাছে আমার আর কোনো পাওয়া নেই, কারণ যা কিছু চাওয়া ছিল তার বহুগুণ আমাকে দিয়ে গেছো। বলা হয়নি তোমাকে আমার নিজের চেয়েও বেশি ভালোবাসি। আমাদের অনেক কথাগুলোই অসম্পূর্ণ থেকে যায়, যা বলা হয় না। বলা হয় না বলেই আফসোসটা থেকে যায় শেষ অবধি। হাঁটতে হাঁটতে বাসার কাছে চলে এলাম। পেনশনের টাকাগুলো বুঝে পেয়েছি বেশ কিছুদিন হলো, অথচ এখনো সেগুলো নিয়ে কিছু করা হয়নি। আসার ইচ্ছে ছিল আমার অবসর হয়ে গেলে পেনশনের টাকা দিয়ে দুজনে হজ করে আসব, কিন্তু তার ইচ্ছেটা রাব্বুল আলামিন আর পূর্ণ করল। তার নেক আমলের বদলে হয়তো বেহেশতের তৌফিক দান করবেন। আমিন। আব্বু, খাবার টেবিলে আপনার জন্য অপেক্ষা করছি, আপনি ফ্রেশ হয়ে চলে আসুন। ব্যাস 5 মিনিট, তোমরা বসো গিয়ে, আমি আসছি। প্রতিদিন আমাদের একসাথে খাওয়া হয় না যদিও, তারপরও জুম্মাবারে পরিবারের সকলকে নিয়ে একসাথে খাবার টেবিলে বসার চেষ্টা করি। এতে মহব্বত বাড়ে, আর সংসারে একে অপরে অমিল হওয়ার সুযোগটাও কমে যায়। মেয়ে মেয়ের জামাই একই শহরে থাকায় প্রায় শুক্রবারেই আসে বাসায়। ভালো লাগে সন্তানদের কাছে পেলে। বাহ, আমার পছন্দের খাবারগুলো আছে দেখছি। আপনি গরুর কালো ভুনা পছন্দ করেন, তাই রান্না করেছি। আজ রান্না আমার নিজে করা আব্বু। খালাকে বলেছি রান্না না করতে, কাল থেকে তো উনিই আপনাদের রেঁধে খাওয়াবেন। জিসানের জন্য কাচ্চি করে দিয়েছি, ও সেটা খুব পছন্দ করে। সে আর তার দুলাভাই কাচ্চি খাবে, আর আমাদের জন্য ভাতের ব্যবস্থা আছে। ফ্রিজে তো গরুর গোস্ত থাকার কথা না, বাজারে কাকে পাঠিয়েছিলি? ওরা শালা দুই দুলাভাই মিলে আজ বাজার করেছে। আব্বা, আপনার অবসর পরবর্তী কিছু ভেবেছেন নাকি? না সোহেব, তেমন কিছু ভাবিনি। তবে সবেমাত্র পেনশনে গেলাম, এখন কেন এসব? যাক না আরো কিছুদিন, তারপর না হয় দেখা যাবে। আমার তো ছেলেকে নিয়ে টেনশন। তুমি মেয়ের জামাই, তাই তোমার সাথে শেয়ার করি বিষয়টা। অবশ্যই করবেন আব্বা। তা কি শেয়ার করতে চান বলুন? বলছিলাম কি, তোমার শ্যালক জিসান, সে এবার কলেজ পাশ করলো, তার জন্য কিছু একটা করা প্রয়োজন। রেজাল্টের যা অবস্থা, তাতে মনে হয় না দেশে ভালো একটা চাকরি জোগাড় করতে পারবে। ওরও ইচ্ছে দেশের বাইরে গিয়ে কিছু একটা করার। তা কোথায় যেতে চাইছে? দুবাই।
তোমার এক খালু শ্বশুরের মাল্টি শপ আছে সেখানে। ওর ব্যবসা ধীরে ধীরে বাড়িয়ে নিচ্ছে। দেশ থেকে কিছু লোক সে নিবে তার দোকানের জন্য। আমাকে বলেছিল বিষয়টা, এই তো গত পরশু দিন কথা হয়েছিল আমার সাথে। আমি বলেছিলাম তাকে পরে জানাবো। এদিকে জিসানেরও আগ্রহ আছে সেখানে যাওয়ার। তোমরা আমার আপনজন, তাই তোমাদের সাথে কোনো পরামর্শ না করে তাকে যেতে দিতে পারি না। আমি বলেছিলাম কি, যেতে চাইছে সেটা সমস্যা না, ওখানে গিয়ে যেন বসে না থাকে, নয়তো বিদেশ গিয়ে কোনো লাভ হবে না। আপনি এটা কনফার্ম করতে পারলে আমার মনে হয় যাওয়ার সিদ্ধান্তটা খারাপ হবে না আব্বা। আপনজনের মধ্যে তাই সাহস করা যায়। এখন মানুষ বিদেশ গিয়ে অপরিচিতদের মাঝেও কাজকর্ম করে নিজের পায়ে দাঁড়াচ্ছে, আর এখানে তো নিজেদের মানুষ আছে, সমস্যা হওয়ার কথা না। তোমরা সায় দিলে বিষয়গুলো নিয়ে তার সাথে বিস্তারিত আলাপ আলোচনা করব। পড়াশোনায় যখন ভালোভাবে করতেই পারছে না, তাহলে দেশে পড়ে থেকে কোনো লাভ নেই। এখন যুবক বয়স, বাইরে গিয়ে শ্রম দিয়ে কিছু কামাই রোজগার করে এনে দেশে ভালো একটা অ্যামাউন্টে ব্যবসা করলে ভালো হবে, বাকি জীবনটুকু নিশ্চিতে কাটাতে পারবে। আমার কি, আমি তো সারা জীবন তাকে আগলে রাখতে পারবো না। ভেবেছিলাম একমাত্র ছেলে আমার ভালো রেজাল্ট করবে, বড়সড় না হোক কোনো মতো একটা চাকরিও যদি করে তাহলে আমার কোনো টেনশন নাই। কিন্তু এখন সেটা হয়নি, তাহলে এখান থেকে পরিশ্রম করে লাভ কি? কি বলো তোমরা? আমি আপনার সাথে একমত আব্বা। আশা করি ওর বোনও আপত্তি করবে না। আব্বু, আমাদের একটা মাত্র ভাই, আমরা দুবোন মিলে কি ভাইকে চালাতে পারবো না? অবশ্যই পারবে। তা কতদিন চালাবে তোমরা দুজনে? 2 বছর, 4 বছর, 10 বছর? তারপর তোমরা কি চাও না তোমাদের ভাই নিজ যোগ্যতায় কামাই করুক? দান নিয়ে কিছু সময় চলে গেলেও জীবন চালানো যায় না। একটা কথা মনে রেখো, দান যখন দীর্ঘ সময় চলে তখন সেটা দান থাকে না, সেটা হয়ে যায় ভিক্ষা। ছেলে আমার কর্মঠ হোক, ভিখারি নয়। বাবা হিসেবে সন্তানের জন্য এটাই কামনা করি। আমি তোমাদের স্বাবলম্বী হতে শিখিয়েছি, পরনির্ভরশীল হতে নয়। ঠিক আছে আব্বু, আপনি যেভাবে ভালো মনে করেন। আপনি কখনো আমাদের জন্য খারাপ কিছু ভাববেন না। তাহলে তোমাদের সম্মতি থাকলে আমি কথা ফাইনাল করে ওর যাওয়ার ব্যবস্থা করি, কি বলো তোমরা? জি, আপনি যেমনটা ভালো মনে করেন, আমরা সহমত। খাবার টেবিলে আর এই বিষয় নিয়ে তেমন একটা কথা হয়নি। এদিকে একমাত্র ছেলে চলে যাবে দূর দেশে, কথাটা ভাবতেই কেমন যেন আঁতকে উঠল মন। ওর মায়ের মৃত্যুর পর সংসারটা ওলট পালট হয়ে গেল। বড় মেয়ের বিয়ে হলেও ছোটটা তখনও কলেজ ছাত্রী। মেয়ের জামাই সে সময় এসে পাশে না দাঁড়ালে আমার পক্ষে সংসারের হাল ধরে রাখা সম্ভব হতো না।
ছেলেটা তখন ষষ্ঠ শ্রেণীতে পড়ে। এত অল্প বয়সে মা হারা হওয়ায় তাকে শাসন করা বা পড়াশোনার জন্য কঠোর হওয়া হয়নি কারণ। এদিকে বোনদের আদরের ছোট ভাই, তাই সকল আবদারই ওরা চেষ্টা করেছে পূরণ করতে। ছোট মেয়ের বিয়ে হয়ে যাওয়ার পর আমি আরও অসহায় হয়ে পড়ি। এই ছেলেকে নিয়েই অবশেষে আমার সংসার গড়ে ওঠে। ছোটবেলায় ছেলেটা পড়াশোনায় বেশ ছিল, কিন্তু ওর আম্মার মৃত্যুর পর সকলের আদর মমতায় বেখেয়ালি হয়ে উঠেছে। পড়াশোনায় কোনো মনোযোগ নেই, শুধু খেলা আর আড্ডাবাজি। এটা থেকে দূরে পাঠাতেই তার বিদেশ যাওয়ার সিদ্ধান্তে আমি দ্বিমত করিনি। সন্তানেরা মানুষের মতো মানুষ না হলে বাবা মায়ের সারা জীবনের চেষ্টাই বিফলে যায়। নরেন্দ্রদা একটা কথা ঠিকই বলতো, আমাদের জীবন সংসার একটা সাধনা, আর এই সাধনায় আমরা মনের অজান্তেই এক একজন সাধক।